তারেক রহমান খালি ধরা খাইতেছেন। এখন তারেক রহমান যদি নিজে নিজে বুঝে কথা বলে তাহলে নিজের বেকুবিতে ধরা খাইতেছেন, আর যদি উনি কারো বুদ্ধি শুনে কথা বলেন তাহলে উনারা গাড্ডায় ফেলতেছে তার আশেপাশের লোকেরা। আগের বার খালেদা জিয়ার শাসন আমলে যা হয়েছিল আশেপাশের লোকেরা গাড্ডায় ফেলছিল, এবার তাই হইতেছে। নিতান্তই স্বল্প বুদ্ধির বেকুবেরা উনারা ধুর পটাইতেছে। যাই হোক, আলাপে আসি। আগে একটা ভিডিও দেখে আলাপ আসি, ওই ভিডিও নিয়েই আলাপ। দেখেছেন, একজন তরুণ প্রশ্ন করিচ্ছে, বর্জ্য ব্যবস্থাপনায় বিএনপির পরিকল্পনা কি? আচ্ছা আচ্ছা বলেন তো, এটা একটা তরুণের জন্য স্বাভাবিক প্রশ্ন। আর যেই মানুষটা দেশের প্রাইম মিনিস্টার হওয়ার রেসে আছে তারে করার মতো প্রশ্ন এটা। একজন তরুণ জিজ্ঞেস করবে তার জীবনের সংকট, সম্ভাবনা, স্বপ্ন নিয়ে, তরুণদের নেতৃত্ব নিয়ে আসার কি পরিকল্পনা আছে, ওদের চাকরি ক্যারিয়ার কি হবে, বিদেশে এক্সচেঞ্জ প্রোগ্রামে যাইতে পারবে কিনা লেখাপড়ার জন্য, স্কলারশিপ পাবে কিনা, তরুণ উদ্যোক্তাদের নিয়ে কি পরিকল্পনা, আমাদের ট্রেনিং দিবেন কিনা। আর ওই বয়সে তো সে প্রেম করবে, গান গাইবে, ঘুরবে বেড়াবে, সাঁতরায় পদ্মা পার হবে, সারা রাত আড্ডা দেবে, বৃষ্টির মধ্যে প্রেমিকার হাত ধরে ঘুরবে, ব্যঞ্জ জাম্পিং করবে, দুনিয়া উল্টে দেওয়ার স্বপ্ন দেখবে। তা না, বর্জ্য ব্যবস্থাপনা, ওর মাথাত বর্জ্য ঢুকিছে। হ্যাঁ, এটা শিখে দিছে বিএনপির কেউ, আমি শিওর। আর তারেক রহমানকে বলছে যে এটার উত্তর দিবেন, মানে দেখাবি তারেক রহমান কত জানে, দেখিস ঢাকাত নিত্যদিন কত হাজার টন বর্জ্য উৎপাদিত হয়, সেটাও লিডারের মাথাত আছে। এটা একটা বানানো স্টেজ প্রশ্ন আর উত্তর। আপনারা আবার এবার এখন শোনেন, শুনলে বুঝবেন যে এইটা বানানো একটা স্টেজড একটা প্রশ্ন এবং উত্তর। শোনেন, তিনটা গুরুতর সমস্যা আছে তারেক রহমানের। হ্যাঁ, তারেক রহমানের। আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীরা কবে, দাদা আপনি তো তারেক রহমানের সবকিছুই ধরিচ্ছেন, না ধরে উপায় কি? আওয়ামী লীগকে ফেরাবে, ইন্ডিয়ার সাথে সিস্টেম হয়ে গেছে বিএনপির, আমরা তো বসে থাকতে পারি না। যাই হোক, আসেন একে একে দেখি কি কি ঝামেলা করেছে তারেক রহমান নিজেই। প্রথম ঝামেলা, তারেক রহমানের স্টেটসম্যান বা রাষ্ট্রনায়ক তো দক্ষতা দেখাতে পারতেছেন না, এখানেও পারেন নাই। উনি মাইক্রো ম্যানেজমেন্ট করতেছেন, মানে বর্জ্য ব্যবস্থাপনা কি হবে সেটা নিয়ে ইনভলভ হইতেছেন। এটা তো রাষ্ট্রনায়কের ইনভলভ হওয়ার জায়গা না, এটা এটা রাষ্ট্রনায়কের কাজই না। ডেটা রাষ্ট্রনায়ক মাথায় রাখে না, তথ্য রাষ্ট্রনায়ক মাথায় রাখে না। ঢাকায় প্রত্যেকদিন কত বর্জ্য উৎপাদন হয় সে ডেটা তো অবশ্যই একজন রাষ্ট্রনায়ক রাখবে না। দুই নম্বর হচ্ছে এই কাজটাও যে করতেছে, এই কাজটা যদি দক্ষতার সাথে করতেন উনি, তাহলে কথা ছিল যে না উনি বুঝেন ব্যাপারটা, বুঝে কথা বলছেন, পরিকল্পনাটা সলিড আছে। তা তো না, উনি বুঝেছেন আদা, ভুল বুঝতেছেন পুরাটা, আর এই কাজটা উনি করতেই পারবেন না, একেবারেই পারবেন না। বুঝায় বলি আসেন, উনি যে একেবারে বুঝেননি ব্যাপারটা, এটা আসেন আমরা বুঝে দেখি। বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে যে পশ্চিমা দুনিয়া, বর্জ্যকে কাঁচামাল ধরে নিয়ে না, মানে এটা বর্জ্য ব্যবস্থাপনার একটা পার্ট, বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা। বিদ্যুৎ উৎপাদন সেকেন্ডারি, বর্জ্য ব্যবস্থাপনা প্রাইমারি। ভাত রাঁধতে গেলে যেমন মার হয়, তেমন একটা বিশেষ পদ্ধতিতে বর্জ্য ব্যবস্থাপনা করতে গেলে বিদ্যুৎ উৎপাদন করা হয়। হাঁকতে গেলে যেমন পেশাব বের হয়, ওই ঠিক ওই রকম। আপনি হাঁকতে গেছেন, পেশাব করতে যান নাই তো, কিন্তু পেশাব হয়।
এইরকম বিদ্যুৎ হয়। এটা আপনার আলাদা করে পরে পেশাব করতে হয় না, আপনার উদ্দেশ্য হাগা, পেশাব করা না। ঠিক তেমন বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য হইতেছে বর্জ্য ব্যবস্থাপনা, বিদ্যুৎ উৎপাদন না, বিদ্যুৎ তৈরি করা না, বিদ্যুৎ তৈরি হয়ে যায়। তারেক রহমান বলতেছেন কয়লা ফার্নেস অয়েল যেমন বিদ্যুৎ বানানোর কাঁচামাল, তেমন কাঁচামাল বর্জ্য না, একেবারেই না। বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে গেলে যে কারখানা লাগবে তার খরচা অনেক বেশি। কত বেশি আমরা দেখব। বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের খরচাও কয়লার দ্বিগুণ, গ্যাসের প্রায় তিন গুণ, সৌর বিদ্যুতের চার গুণ। এক মেগাওয়াটের কারখানায় যদি বর্জ্য থেকে বিদ্যুৎ করার করতে হয় তাহলে দশ মিলিয়ন ডলার লাগে। তার মানে সবচেয়ে ছোট দশ মেগাওয়াটের যদি একটা প্ল্যান্ট করতে চাই তাহলে একশো মিলিয়ন ডলার লাগবে। কয়লায় যদি খুব আলট্রা সুপার ক্রিটিক্যাল টেকনোলজি, এটা মানে সবচেয়ে ভালো একদম, আমরা যদি একটা কারখানা বানাই তাতেও এর খরচা ওয়ান থার্ড, বর্জ্য থেকে বিদ্যুতের যে কারখানা তার ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ। মানে এই যে বর্জ্য থেকে বিদ্যুৎ বানানো, এটা যে ধান্দা, আশেপাশের লোক ধান্দা করিছে, বুঝেছেন তো কি লেভেলের ধান্দা হবে বুঝেছেন? সব সিস্টেম করে ফেলিছে, এটা থেকে ওনার লোকজন ধান্দা করবে। আর একটা সমস্যা টেকনিক্যাল, এটা বুঝে দেখি, কিন্তু এটা বুঝেছেন তো যে বর্জ্য দিয়া বিদ্যুৎ উৎপাদন করাটা এটা বর্জ্য ব্যবস্থাপনার একটা পার্ট। বিদ্যুৎ উৎপাদন করাটা প্রাইমারি কাজ না, বিদ্যুৎ সেকেন্ডারি কাজ, বর্জ্য ব্যবস্থাপনা প্রাইমারি কাজ। এবার টেকনিক্যাল সমস্যাটা একটু বুঝে দেখি। সব বর্জ্য থেকে বিদ্যুৎ হয় না, মানে বর্জ্য মানে কি কি আমরা বর্জ্যের তালিকা একটু পরে দেখবো, আগে জেনে নেওয়া দরকার। বর্জ্য থেকে দুই রকম কারখানা করা যায় বিদ্যুৎ উৎপাদন, দুই ধরনের বর্জ্য থেকে, যেগুলো পোড়ানো যায়, যেমন কাগজ, কার্ডবোর্ড ইত্যাদি, এগুলো পুরায় বাষ্প বানানো হয়, ওইটা দিয়ে টারবাইন ঘরে বিদ্যুৎ তৈরি হয়। আরেকটা হইতেছে জৈব বর্জ্য, যেমন যে খাবার রান্নাঘর থেকে যেগুলো আসে এগুলো দিয়ে বায়োগ্যাস তৈরি করা হয়, আরেক ধরনের প্ল্যান্ট লাগে। তার মানে দুই ধরনের বিদ্যুৎ তৈরি করা যাবে দুই ধরনের কারখানা থেকে। যেমন ধরেন গৃহস্থালী বর্জ্য, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে উৎপন্ন বর্জ্য, হাগামোতা ইত্যাদি ইত্যাদি, খাবারের উচ্ছিষ্ট, ভাত, ডাল, সবজি, মাছ, ফল ইত্যাদি, রান্নাঘরের বর্জ্য, এই যে সবজি তরকারি কাটছে এগুলো, কাগজ, কার্ডবোর্ড, প্লাস্টিক, পলিথিন, বোতল, কাপড়, পুরানো জামা, কাঁচ, বোতল, গ্লাস, তারপর can, tin, ছাই, ধুলা, এগুলা বর্জ্য, গৃহস্থালী বর্জ্য। এগুলো জৈব অংশ দিয়া বায়োগ্যাস করা যায়। জৈব বর্জ্য যেগুলো, মানে যেগুলো পচনশীল, খাবারের উচ্ছিষ্ট, খাবারের বর্জ্য, সবজি, ফল, তারপরে মলমূত্র, কৃষির উচ্ছিষ্ট, খড়, গাছের পাতা ইত্যাদি ইত্যাদি, এইটা বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে উপযোগী। এটা দিয়ে বায়োগ্যাস তৈরি করা হয়, তারপরে ওইটা দিয়ে বিদ্যুৎ। তারপরে ধরেন কাগজ, প্লাস্টিক বর্জ্য, পেট বোতল, কার্ডবোর্ড, প্যাকেট, এই সমস্ত একটা প্রসেসের মধ্যে দিয়ে দহনযোগ্য করে নেওয়া হয়, তারপর এগুলো পোড়াইতে হয়, পোড়ায় বাষ্প তৈরি করা হয়, ওইটা দিয়ে টারবাইন ঘোরে বিদ্যুৎ তৈরি হয়। কাগজজাত বর্জ্য ধরেন, খবরের কাগজ, কার্টুন, প্যাকেজিং বাক্স ইত্যাদি ইত্যাদি। এগুলোকে ফার্নেসের মধ্যে দিলেই খালি হবে না, এগুলোকে দহনযোগ্য করে নিতে হবে, শুকায় নিতে হয়, এটার মধ্যে যেন পানি টানি না থাকে, বুঝেছাও? আবার অনেক বর্জ্য আছে কিন্তু যেগুলো কোনোভাবে এটা কোনো এটা দিয়ে কোনো কিছু করা যাবে না। যেমন ধরুন কনস্ট্রাকশনের যে বর্জ্য, ইট, বালু, সিমেন্ট, কংক্রিট, টাইলস, এই সমস্ত ভাঙা চোরা, এগুলো দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায় না। শিল্পের বর্জ্য আছে, ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট, কারখানা থেকে উৎপন্ন রাসায়নিক বর্জ্য যেগুলো নদীতে ফেলে আর কি, দেখেছেন না, তেল, গ্রিজ, ধাতব স্ক্র্যাপ, এই সমস্ত, এগুলো বর্জ্য দিয়ে তো বিদ্যুৎ উৎপাদন করা যাবে না। তারপরে ধরেন একটা ইম্পর্টেন্ট বর্জ্য আছে যেটা পচনশীল, কিন্তু এটা দিয়ে এটা আপনি কিছুই করতে পারবেন না, এটা হচ্ছে চিকিৎসা বর্জ্য, ক্লিনিক্যাল ওয়েস্ট। এটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, ব্যবহৃত সিরিঞ্জ আছে, রক্তমাখা ব্যান্ডেজ, প্যাথোলজির বর্জ্য, রক্ত, মলমূত্র, কফ, ডায়াগনস্টিক সেন্টার থেকে যে সমস্ত জিনিস বাড়ায়, এক্স রে ফিল্ম, এগুলোর প্যাকেট ট্যাকেট ইত্যাদি, মেয়াদ উত্তীর্ণ ওষুধ, এগুলো দিয়ে এগুলো দিয়ে এগুলো তো কিছুই করা যাবে না, এগুলো একদম পুড়ায় ফেলতে হয় আলাদা করে। ইলেকট্রনিক বর্জ্য আছে, যেমন ধরেন আপনার মোবাইল ফোন নষ্ট হয়ে গেছে, কম্পিউটার, টিভি, ব্যাটারি, এগুলো বর্জ্য দিয়ে তো বিদ্যুৎ উৎপাদন করা যায় না। তো আমাদের গৃহস্থালী বর্জ্য দিয়েও যদি আমরা বিদ্যুৎ উৎপাদন করতে যাই তাহলে তো আমাদের সেগ্রি আলাদা করতে হবে। তারপরে যাবে কাঁচামাল হিসাবে, মানে জৈব বর্জ্যগুলো একদিকে যাবে, কাগজ টাগজগুলো আরেকদিকে যাবে, কাঁচ আরেকদিকে যাবে, আমরা তো সবগুলো একসাথে করে ফেলি, তাই না? তো এই সেগ্রিগেশন হয় কোথায়? উৎসে, যেখানে তৈরি হয়, মানে ঘরের মধ্যে, বাসার মধ্যে। আমাদের বাসা তো ইউরোপে আপনি চাইলে এই সবকিছু একটার মধ্যে ভরে নিয়ে ডাস্টবিনে ফেলে দিতে পারবেন না, আলাদা তিন ধরনের ডাস্টবিন আছে আপনার এখানে, তিন ধরনের বর্জ্য তিন ধরনের ডাস্টবিনে আপনি ঘরের মধ্যেই ফেলবেন, আলাদা করবেন, তারপরে যে তিন ধরনের ডাস্টবিনে ফেলবেন। এইটা হচ্ছে সেগ্রিগেশন। এইটা করতে পারলে তখন ওইখান থেকে নিয়ে যে আপনি বায়োগ্যাস বানান, আপনি পুরান যাই করেন সেটা করেন। এই শিক্ষাটা কমিউনিটিতে থাকতে হবে, এই শিক্ষাটা কমিউনিটিতে শেখাইতে হবে, সময় লাগে। এই সিস্টেম ইমপ্লিমেন্ট করতে কত টাইম লাগবে ভাবেন তো। এখন আপনি বর্জ্য আলাদা করবেন উৎসে। যাই হোক, ফাইনালি বড় সমস্যা যেটা করিছে সেটা আসি, এটার সাথে সার্বভৌমত্বের প্রশ্ন যুক্ত। আমি কাল ওনার বক্তব্য বারবার শুনেছি, উনি বলছেন আমরা বিদেশি কিছু কোম্পানির সাথে কথা বলছি, প্রাইমারি লেভেলে আলাপ করছি, তাদের দিয়ে কাজ করানোর চেষ্টা করছি, আমরা এইভাবে বিষয়টা পরিকল্পনা করছি। আমি কিন্তু কোনো একটা শব্দ নতুন করে যোগ করি নাই, কোনো শব্দ বাদও দেই নাই, কারণ এখানে শব্দই সাক্ষ্য। প্রশ্নটা খুবই সাধারণ। তারেক রহমান, আপনার এই জিজ্ঞেস করতেছে, আপনি কি নির্বাচিত? আপনি কি সোভারেন স্টেট? আপনি কি সার্বভৌম রাষ্ট্রকে প্রতিনিধিত্ব করেন? আপনি শপথ নিছেন? আপনাকে কি সংবিধানে অধিকার দিছে রাষ্ট্রের হয়ে বিদেশি প্রতিষ্ঠানের সাথে রাষ্ট্রীয় প্রকল্প নিয়ে কথা বলার ক্ষমতা দিছে? এর উত্তর না।
তাহলে প্রশ্ন, কোন পরিচয়ে আপনি আলাপটা করলেন আর কোন বৈধতায় সেটা জনসভায় ঘোষণা করলেন? এটা তো কোনো ব্যবসায়িক আলাপ না। বিদেশি প্রতিষ্ঠানের সাথে রাষ্ট্রীয় প্রকল্প নিয়ে কথা বলা মানে ডিপ্লোমেসি, কূটনীতি। ডিপ্লোমেসি কার কাজ? রাষ্ট্রের। ডিপ্লোমেসি করে নির্বাচিত সরকার সাংবিধানিকভাবে দায়িত্বপ্রাপ্ত হইয়া। আপনি ক্ষমতা প্রার্থী, ক্ষমতার অ্যাসপিরেন্ট, এরা এই ডিপ্লোমেসি করে না। কারণ বিদেশি প্রতিষ্ঠান তো এই কথাবার্তা শুনবে কিভাবে? শুনবে, শুনে মনে করবে যে এই ব্যক্তি রাষ্ট্রের হয়ে কথা বলতেছে। এটা বিপদ। এখানে আর দল নাই, ব্যক্তি নাই, এখানে শুরু হয় ইমপারসোনেশন, মানে রাষ্ট্র সেজে অভিনয় করা। আপনি রাষ্ট্র সেজে অভিনয় করছেন বিদেশি প্রতিষ্ঠানের সাথে। আপনি যদি বলতেন আমি ভাবতেছি বা আমি করতে চাই, এটা আমার ভিশন, তা কিন্তু বলেন না। উনি বলছেন কথা বলছি, আলোচনা করছি, পরিকল্পনা করছি। উনি আলোচনা করে ফেলছেন অলরেডি, তাদের দিয়ে করানোর চেষ্টা করছি, এই কথা বলছে। এই ভাষা ভবিষ্যতের না, এই ভাষা এমন যে মনে হইতেছে উনি রাষ্ট্রের হয়ে কাজ করতেছেন, চলমান রাষ্ট্রের কার্যকলাপের ভাষা। মানে উনি ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার হয়ে গেছেন, বাস্তবে কার্যকর রাষ্ট্রীয় আচরণ করতেছেন উনি। কিন্তু ওনার আইনগত ক্ষমতাই নাই, আইনে ওনার হাতে ক্ষমতা আসেনি, কিন্তু আচরণে ওনার ক্ষমতা চালু হয়ে গেছে। এই ফাঁকটার নাম শ্যাডো স্টেট ক্রাফট, ছায়া রাষ্ট্রচর্চা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়। আইনগত ক্ষমতা ছাড়া ক্ষমতার বাস্তব প্রয়োগ আপনি এটাই করতেছেন। আর এই এইটার রাস্তা খুলে দিয়েছে প্রফেসর ইউনূস, এই আর্মি টার্মি এইরকম প্রোটেকশন টোটেকশন দিয়ে, রাষ্ট্রীয় প্রোটোকল দিয়ে ওনার এই কাজটা করে দিছে। এই প্রশ্ন তো শুধু আইনগত না, এটা গণতান্ত্রিক। এই কথাবার্তা কারা জানলো? কিছু বিদেশি কোম্পানি যাদেরকে পছন্দ করে বা যাদের সাথে তার লোকদের, বিএনপির লোকদের গুটু আছে, তারা জানলো ভবিষ্যতে কোথায় ধান্দা করা যাবে। কিন্তু সংসদ জানলো না, নাগরিক জানলো না, ব্যুরোক্রেসি জানলো না, রাষ্ট্রের ইনস্টিটিউট জানলো না। এটা তো পরিকল্পনা মন্ত্রণালয় ছাড় দিবে না, দিবে? দিবে না তো। পরিবেশ মন্ত্রণালয় ছাড় দিবে? দিবে না তো। এগুলো সব ছাড় লাগবে। অর্থ মন্ত্রণালয় ছাড় দিবে? দিবে না। কারণ আপনি বেশি খরচা কইরা বিদ্যুৎ বানাইতেছেন, এটা তো এফিসিয়েন্ট না। অর্থ মন্ত্রণালয় কেন ছাড় দেবে? টাকা দেবে কেন? বাংলাদেশের নাগরিক তার ট্যাক্সের পয়সা কেন দেবে? আমাকে বুঝান। তিন গুণ বেশি দাম দিয়ে বিদ্যুৎ বানানোর জন্য বাংলাদেশের মানুষ তার ট্যাক্সের পয়সা কেন দেবে? আপনার দলের লোককে ধান্দা করার জন্য? সংসদীয় কমিটি থাকবে না, ওখানে বিরোধী দলের লোক থাকবে না, ওটা ক্যাক করে ধরবে। আর আপনি বিদেশি প্রতিষ্ঠানের সাথে আলাপ করা শুরু করে দিচ্ছেন, বাহ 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 বাহ। এখন কইতে পারেন এটা তো ভালো উদ্দেশ্যে করা হয়েছে। গণতন্ত্র উদ্দেশ্য দিয়ে চলে না, গণতন্ত্র চলে সীমা দিয়ে, বৈধতা দিয়ে। ভালো উদ্দেশ্য দিয়ে রাষ্ট্রের সীমা ভাঙা যায় না, কর্তৃত্বের সীমা ভাঙা যায় না, নতুন কর্তৃত্ব তৈরি করা যায় না। কর্তৃত্ব তৈরি হবে, শপথ করেন, জিতে আসেন, যদি জিতে আসতে পারেন তারপরে করেন। ইতিহাসে কোথাও কোথাও নির্বাচনের আগে এ ধরনের যোগাযোগ হয়েছে, আর ইতিহাসে সেই ঘটনাগুলোকে কি নাম দিছে জানেন? এগুলো অবৈধ, অনৈতিক, বিপজ্জনক, রাষ্ট্রীয় সীমা লঙ্ঘন। আজও সেগুলো পড়ানো হয় নেগেটিভ প্রেসিডেন্স হিসাবে বা নেতিবাচক দৃষ্টান্ত হিসাবে রাষ্ট্রবিজ্ঞানে। দক্ষিণ ভিয়েতনামের সরকারের সাথে নিক্সন নির্বাচিত হওয়ার আগে এরকম একটা আকাম করেছিল দক্ষিণ ভিয়েতনামে। প্যারিসে তখন ভিয়েতনামের সাথে আমেরিকার একটা পিস টক হচ্ছিল, শান্তি আলোচনা হচ্ছিল। মানে তখন তাইলে শান্তি আলোচনা করে আমেরিকান সোলজার এমনি এমনি চলে আসতো সম্মানজনকভাবে। এটাই ছিল অবজেক্টিভ। প্রেসিডেন্ট ছিল জনসন।
প্রেসিডেন্ট জনসনের সঙ্গে দক্ষিণ ভিয়েতনামের আলাপ চলতেছে, তখন নিক্সন কিন্তু নির্বাচিত হয় নাই। সে দক্ষিণ ভিয়েতনামে কইছে যে পিসটক ভেঙে দাও, আমরা নির্বাচিত হয়ে আসলে আরো ভালো ডিল দিব তোমাদেরকে। পিসটক ভেঙে যায়। এর ফলেই কিন্তু আমেরিকার লজ্জাজনক পরাজয় হয় ভিয়েতনামে। এইটারে ইতিহাসে বলে প্রি ইলেকশন স্যাবোটাজ নিক্সন। এটা দিয়ে সার্চ দিয়ে দেখেন গুগলে। কিন্তু এই একটা জিনিস ইতিহাসে নাই, তারেক রহমান এটা ইতিহাসে নতুন করছে। নির্বাচনের আগে বিদেশি প্রতিষ্ঠানের সাথে রাষ্ট্রীয় প্রকল্প নিয়ে কথা বইলা সেটা প্রকাশ্য রাজনৈতিক বক্তৃতায় ঘোষণা করছে। তিনটা জিনিস একসাথে হয়েছে, প্রি ইলেকশন, ইলেকশনের আগে, ফরেন অ্যাক্টর বিদেশি পক্ষ, পাবলিক ডিক্লারেশন প্রকাশ্য ঘোষণা। এই তিনটার কম্বিনেশন গণতান্ত্রিক রাষ্ট্রে কখনো কোথাও ঘটে নাই। তারেক রহমান প্রথম করছে। আর এটা কোথাও ঘটে না, এটার কারণ খুবই পরিষ্কার। কারণ এটা করলে স্টেট পার্টির যে বাউন্ডারি, রাষ্ট্র এবং দলের যে সীমানা, এটা ভেঙে যায়। দল আর রাষ্ট্র আলাদা থাকে না। এখন আসি সবচেয়ে গভীর জায়গায়, রাষ্ট্র কি আসলে? রাষ্ট্র কোনো ব্যক্তির ভবিষ্যৎ স্বপ্ন না, রাষ্ট্র কোনো দলের আগাম সম্পত্তি না, রাষ্ট্র একটা প্রক্রিয়া, প্রসেস, রাষ্ট্র একটা ইনস্টিটিউশন। এই প্রক্রিয়ার ধাপ আছে। জনগণের ভোট প্রথমে, সাংবিধানিক দায়িত্ব তারপরে, তারপরে প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত, তিনটা ধাপ আছে। এই তিনটার একটা বাদ দিলে রাষ্ট্র থাকে না, থাকে ব্যক্তিগত শাসন। তারেক রহমান তার ব্যক্তির শাসন চাপাই দিতে চাইতেছে বাংলাদেশের উপরে। উনি ভোটের আগেই রাষ্ট্রের মতো কাজ করতে শুরু করছেন। তার মানে তারেক রহমান বলতেছে রাষ্ট্র জনগণের না, রাষ্ট্র আমার সম্ভাব্য সম্পত্তি। এটাই গণতন্ত্রের মৃত্যু। তারেক রহমানের হাত ধরে আসতেছে গণতন্ত্রের মৃত্যু। গণতন্ত্র মানে যা খুশি তাই করা না। গণতন্ত্র মানে কে কবে কথা বলবে, কোন পরিচয়ে বলবে, কোন সীমার মধ্যে বলবে, সেইটা ঠিক করা। তারেক রহমানের এই বক্তব্য প্রমাণ করছে তারেক রহমান তার সীমা লঙ্ঘন করছেন। রাষ্ট্রের মালিক জনগণ, সিদ্ধান্ত নিবে জনগণ, আপনি তারেক রহমান না, আপনি রাষ্ট্রের মালিক না, এটা আপনার জমিদারি না। আপনাদের কি মনে হয় তারেক রহমান রাষ্ট্রনায়ক হওয়ার উপযোগী? উনি রাষ্ট্র চালাইতে পারবেন? উনি রাষ্ট্র বুঝেন? উনি তৈরি হয়েছেন রাষ্ট্র চালানোর জন্য? বিচারের ভার আপনাদের উপরে দিলাম। চব্বিশের বর্ষা বিপ্লব নিয়ে ওনার কোনো আলাপ নাই, কোনো আলাপ নাই। হাসিনা নিয়ে কোনো আলাপ নাই, আওয়ামী লীগ নিয়ে কোনো আলাপ নাই, ফ্যাসিবাদ নিয়ে কোনো আলাপ নাই। তাহলে কেন এত মানুষ রক্ত দিল? সে আলাপ আছে? নাই। মানুষ অন্তরের কোন আগুনে জ্বলা প্রাণ দিতে দ্বিধা করেনি চব্বিশে, সেটা নিয়ে কোনো আত্ম অনুসন্ধান নাই বিএনপির। আমরা কি এইভাবে বর্ষা বিপ্লবের আকাঙ্ক্ষার কবর দিয়ে দেব? আমরা কি তারেক রহমানকে আর বিএনপিকে ক্ষমতায় আনার জন্য লড়াই করছিলাম? আমাদের বাচ্চারা অকাতরে প্রাণ দিছিল, রক্তে ভাসায় দিছিলাম, রক্তের দাগ কিন্তু এখনো শুকায় নাই। কিন্তু তারেক রহমানের বক্তৃতায় তার কোনো ছাপ নাই। আমরা ওই লড়াই করিনি তারেক রহমান আর বিএনপিকে ক্ষমতায় এনে বসাবো। আমরা তাদের হাতে রাষ্ট্রকে দেব না, কোনোভাবেই দেব না যারা জুলাইকে বিশ্বাস করে না। আমরা তাদের হাতে রাষ্ট্রকে দেব না, কোনোভাবেই দেব না যারা জুলাইকে ধারণ করে না, জুলাইয়ের চেতনাকে যারা ধারণ করে না। আর এই সিদ্ধান্ত নিতে হবে আগামী বারোই ফেব্রুয়ারিতে। আপনার স্বপ্ন, আপনার মর্যাদা, আপনার ভবিষ্যৎকে লুট হয়ে যেতে দিয়েন না। খোদাতালা আমাদের এই নিয়তকে যেন কবুল করেন। ইনকিলাব জিন্দাবাদ।
জুলাই সনদ যেটা নিয়ে আমাদের একটা গণভোট হচ্ছে, যে গণভোটের প্রয়োজনীয়তা এবং গণভোটের নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে এবং গণভোট হা ভোট দেওয়ার জন্য সরকার বেআইনিভাবে হার পক্ষে প্রচারণা চালাচ্ছেন। বেশ কিছুদিন চালানোর পর নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে আপনারা এই ধরনের প্রচারণা চালাতে পারেন না, এটা বেআইনি কাজ, এবং কেবল বেআইনি না, মানে দণ্ডনীয় অপরাধ। যত সরকারি কর্মচারী কর্মকর্তা এর পক্ষে প্রচারণা চালিয়েছেন তারা সবাই দণ্ডনীয় অপরাধ করেছেন। এবং আমি মনে করি এই সরকারি কর্মচারী কর্মকর্তাদের দণ্ডনীয় অপরাধ করার ক্ষেত্রে যে বা যারা প্ররোচনা দিয়েছেন, তিনি উপদেষ্টাই হন আর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন, তাদের সবাইকে আইনের আওতায় আনা উচিত। এটা হলো আমার প্রথম কথা। আরেকটা বিষয় নিয়ে একটা সন্দেহ হয়েছিল, সেই সন্দেহটা হচ্ছে যে যেদিন বারো তারিখে যদি নির্বাচন হয়ে যায়, যারা নির্বাচিত হচ্ছেন সংসদ সদস্য হিসাবে, তারপরেই কি এই অন্তর্বর্তীকালীন সরকারের অবসান ঘটবে? আমি মনে করি ঘটবে, কিন্তু তারপরেও বিভিন্ন জায়গায় আমি দু একটা অনেকের কমেন্ট পড়েছিলাম যে তাহলে একশো আশি দিনের মধ্যে এই যদি হ্যাঁ ভোট বিজয়ী হয় তাহলে একশো আশি দিনের মধ্যে যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন করতে হবে, যে বাধ্যবাধকতা দেওয়া হয়েছে, সেই বাধ্যবাধকতা যদি পালন না হয় অথবা যে সময়টা পালন হবে সেই সময় সরকারে কারা থাকবে, তখন কি এই অন্তর্বর্তী সরকারই চোদ্দ দিন থাকবে? এই সন্দেহটা কিন্তু অনেকেই করেছিল এবং এই সন্দেহটা আমার কাছেও ছিল, কারণ এই ব্যাপারে স্পষ্ট করে কোথাও কোনো কিছু বলা ছিল না। এই ব্যাপারে দেখলাম আজকে যে সরকারি যে প্রেস উইং আছে প্রধান উপদেষ্টার, তারা একটা ব্যাখ্যা দিয়েছে এবং তাদের ব্যাখ্যাটা এরকম যে যারা সংসদ সদস্য হবেন তারা মানে ওই সময় যারা সংসদ সদস্য হিসেবে থাকবেন এবং তারা একই সঙ্গে সংবিধান বাস্তবায়নের জন্য যে পরিষদটা হবে সেই পরিষদের সদস্য হিসাবে কাজ করবেন, সংবিধান সংস্কার পরিষদ হিসাবে এটার হিসেবে মেম্বার হিসেবে কাজ করবেন এবং তারা নাকি দুটো শপথ নেবেন। এটা আবার ডক্টর আলী রিয়াজের ফর্মুলা, তারা তারা দুইবার শপথ নেবেন, একবার শপথ নেবেন সংসদ সদস্য হিসেবে, আরেকবার সব শপথ নেবেন সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে। এবং এই সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ নেওয়ার পর তারপর তারা সংবিধান সংস্কারের জন্য জুলাই সনদে যে সব প্রস্তাবগুলি এসেছে সেই প্রস্তাবগুলি বাস্তবায়ন করবেন। আচ্ছা, এই যে বাস্তবায়ন করবেন, এই বাস্তবায়ন করতে যে তারা কি ওখানে কোনো চেঞ্জ করতে পারবেন?
এই সম্পর্কে কোনো বক্তব্য নাই, সম্ভবত করতে পারবেন না। তারা যা আছে ওইটাকেই পাশ করতে হবে এবং সেটা একশো আশি দিনের মধ্যে পাশ করতে হবে। যদি ওইটাই হুবহু পাশ করতে হয় তাহলে একশো আশি দিন লাগবে কেন? এই একশো আশি দিন কেন লাগবে তার কোনো ব্যাখ্যা নেই। প্রথমবার উনি বলেছিলেন যদি একশো আশি দিনের মধ্যে পাশ না করে এই সংবিধান সংস্কার পরিষদ তাহলে এটা অটো পাশ হয়ে যাবে। পরে অবশ্য নানা রকম চাপে পড়ে সেই সিদ্ধান্ত থেকে তারা সরে এসেছেন। তবে না, সব মিলে আমাকে যেটা মনে হয় এটা একটা মানে জগা খিচুড়ি অবস্থা। জগা খিচুড়ি এই কারণে যে সংবিধান সংস্কার পরিষদ করতে হবে কেন? সংবিধান তো সংস্কার করবে। তো সংবিধান সংস্কার করার জন্য আমাদের সংবিধানের নিয়মকানুন বলে দেওয়া আছে। সেই নিয়মটা হলো সংবিধান জাতীয় সংসদের দুই তৃতীয়াংশ সদস্য যদি ভোট দিয়ে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে তারা সংবিধান ই করতে পারে। সংবিধানের কোনো বিষয় যেটা সংবিধানে নাই অথবা যোগ করতে হবে অথবা বাতিল করতে হবে, এটা জাতীয় সংসদের দুই তৃতীয়াংশ সদস্য যদি একত্র হয়ে এরকম একটা সিদ্ধান্ত নেয় মানে তাহলে তারাই এই কাজটা করতে পারে। তো যে কাজটা তারা করতে পারে তাদেরকে আবার সংবিধান সংস্কার পরিষদ গঠন করে সেখানে এটা করতে হবে কেন? এটার কোনো ব্যাখ্যা কিন্তু আমি কোথাও পাইনি পর্যন্ত। কিন্তু আলী রিয়াজ সাহেব মনে করেছেন এটা থাকা দরকার, অতএব এটা রয়েছে। এখন প্রশ্নটা হলো অন্য জায়গায়। দেখেন, আমি একটা জিনিস বুঝি না যে তারা কেন এত ক্যারিকেচার করতেছে। এই জুলাই সনদটা করে এটা জাস্ট দিয়ে দিত, যারা নির্বাচিত হয়ে আসবেন তারাই ঠিক করবেন এই সনদটা তারা রাখবেন কি রাখবেন না, রাখলে কতটুকু রাখবেন কতটুকু রাখবেন না, তারাই তো দিয়ে দিতে পারত। এটাকে নিয়ে গণভোটেই বা দিতে হবে কেন? দেখেন, এই যে গণভোটটা করা হয়েছে এর জন্য কিন্তু একটা অধ্যাদেশ করতে হয়েছে। অধ্যাদেশটা মানে প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে রাষ্ট্রপতি একটা অধ্যাদেশ করেছেন। কারণ রাষ্ট্রপতি আসলে কিছু করার নাই, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যেটা গিয়েছে এটা অধ্যাদেশ হিসেবে ওনাকে সিগনেচার করতেই হয়, অধ্যাদেশ করেছেন। আচ্ছা, অধ্যাদেশটা কাকে বলে আমি এটা একটু বলতে চাই, মানে এগুলি কতটুকু আইন অনুযায়ী হচ্ছে সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। অধ্যাদেশ জিনিসটা কি? অধ্যাদেশ জিনিসটা হলো ওইটা আমাদের সংবিধানের তিরানব্বই নম্বর অনুচ্ছেদের জিনিসটা আছে যে অধ্যাদেশ কাকে বলে। অধ্যাদেশ হলো যদি সংসদ ভেঙে যায় কোনো কারণে অথবা অধিবেশন না থাকে, যদি রাষ্ট্রপতি মনে করে যে এখনই একটা আইন করা দরকার, তাহলে সে আইনটা উনি করতে পারেন। এবং এই যে আইনটা উনি করলেন, এই আইনটা আবার পরবর্তী সময় যখন সংসদ হবে তখন সেটা পাশ করতে হবে। এটি হলো অধ্যাদেশ। কিন্তু এই জন্য আইনটা করবেন, সেখানে তিরানব্বইয়ের একের কতে কি বলা হয়েছে সেটা আপনারা শুনেন। সেখানে বলা হয়েছে যে শর্ত হলো গিয়া এমন কোনো বিধান করা যাবে না, এমন কোনো বিধান করা যাবে না যা এই সংবিধানের অধীন সংসদের আইন দ্বারা আইনসঙ্গতভাবে করা যায় না। মানে এই সংসদ যেটা আইন দ্বারা আইনসঙ্গতভাবে করতে না পারবে সেটা রাষ্ট্রপতি অধ্যাদেশ হিসাবে জারি করতে পারবে না।
এখন প্রশ্ন হলো, সংবিধানের মধ্যে আপনার জাতীয় সংসদ সদস্যদের যে ক্ষমতা দেওয়া হয়েছে, সেই ক্ষমতা অনুযায়ী জাতীয় সংসদ সদস্যরা আইন হিসাবে আইন হিসাবে গণভোটকে কি অন্তর্ভুক্ত করতে পারবে? পারবে না। গণভোটকে অন্তর্ভুক্ত করতে হলে আপনাকে সংবিধান সংশোধন করতে হবে, সেটা তো অন্য হিসাব। কিন্তু এটা তো তারা সংবিধানের আইন হিসেবে প্রমাণ ইয়ে প্রণয়ন করতে হবে। আইন হিসেবে আইন হিসেবে কোনো কিছু প্রণয়ন করতে হলে সিম্পল মেজরিটি হলেই চলে। তো সিম্পল মেজরিটি দিয়ে কি আপনি গণভোটের নিয়মটাকে চালু করতে পারবেন? পারবেন না। কারণ গণভোট তো একটা সাংবিধানিক সিদ্ধান্ত, এটা সংবিধানে নাই। কাজে গণভোট করতে হবে এই আদেশ জারির এখতিয়ারই রাষ্ট্রপতির নাই। রাষ্ট্রপতি গণভোটের আদেশ দিতেই পারেন না, কিন্তু তাকে যে দেওয়ানো হয়েছে গাইড জোট, জাস্ট গাইড জোট। এখানে গাইড জোট ছাড়া আমি আর কিছু দেখি না। এবং পৃথিবীর কোথাও এভাবে গণভোট হয় না। গণভোট যেটা হয়, যে সিদ্ধান্তের উপর হয়, এটা আগে সংসদে পাশ হয়, তারপরে সেটা নিয়ে তারা জনগণের কাছে যায়। কিন্তু এরা আগে জনগণের কাছে যাচ্ছে, যে একটা তাদের কাছে উদ্ভট প্রশ্ন রাখতেছে, চারটা প্রশ্নের একটা প্যাকেজ রাখতেছে, সেই প্যাকেজে হ্যাঁ না বলতে হবে এবং সেটা হ্যাঁ বলানোর জন্য বেআইনিভাবে দণ্ডনীয় প্রক্রিয়ায় তারা সরকারি কর্মচারী কর্মকর্তাদের এনগেজ করেছে। এনগেজ করে ওখান থেকে হ্যাঁ হবে, যদি হ্যাঁ হয় তাহলে আবার একটা সংসদ এই সংবিধান সংস্কার পরিষদ করবে, সেই পরিষদ আবার নতুন করে শপথ নিবে, নিয়ে এইরকম এরকম কাজ করবে। মানে একটা পাগলামির একটা সীমা থাকা দরকার আছে। সেই সীমাহীন পাগলামি মিস্টার আলী রিয়াজ এবং তার গং এই সরকারের উপরে চাপিয়ে দিচ্ছে, নতুন সরকারের উপরে, আপকামিং সরকারের উপরে চাপিয়ে দিচ্ছে। মানবে তারা? যখন নির্বাচন, আমি একটা জিনিস খালি বলি, যখন নির্বাচনটা হয়ে যাবে তখন নতুন যে সরকারটা আসবে তারা এই সমস্ত মানে মামার বাড়ির আবদার মানবে? যদি না মানে তারা তো বলবে আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে আসছি, আপনাদের কথা মানবো কেন? মানলাম না। সংস্কার, হ্যাঁ আমরা আমাদের মতো করে সংস্কার করব, আপনাদের সংস্কার আমি করবো কেন? আপনাদের এই সংস্কার তো আমাদের অনেক নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, কেন করব? আর যদি না ভোট বিজয়ী হয় তাহলে কি হবে ভাই? তাহলে তো আমও গেল সালাও গেল। এই যে সংস্কার জুলাই সনদ যেটা আছে, এর মধ্যে কি ভালো ভালো কিছু জিনিসপত্র আছে না? আছে, কিন্তু আমার নিজের অনেক পছন্দের জিনিসপত্র আছে। তো এটা যদি আপনারা এত জোর জবরদস্তি করে চাপিয়ে না দিয়ে এই জুলাই সনদ যেটা পাশ করেছেন এই জিনিসটাই নতুন সরকারের হাতে তুলে দিতেন, তাহলে নতুন সরকার ঠিক করতো তারা কোনটা কোনটা মানবে কোনটা কোনটা মানবে না। এবং সেই সরকার কেবল না, এবং ওখানে বিরোধী দলের যারা মেম্বার আছেন সবাই মিলে যেগুলো যেগুলি মানার মতো হতো সংসদে আলোচনা হতো, আলোচনা হওয়ার পর যেটা যেটা মানার মতো হতো সেগুলো তারা বাস্তবায়ন করতো, কোনো প্রবলেম তো ছিল না।
কিন্তু তা না, আপনারা গর্তমি করছেন, আপনাদেরটাই করতে হবে। আপনারা কে ভাই? আপনারা কে? আপনারা কি এই দেশের প্রতিনিধি? তাও তো না। আলী রিয়াজ সাহেব কে? উনি আমেরিকার একজন নাগরিক। উনি আমাদের শিখাচ্ছেন গণতন্ত্র কীভাবে করতে হবে, উনি আমাদের শেখাচ্ছেন সংবিধান কী হবে, ওনার কথা মতো আমাদের সংবিধান হবে। ডক্টর ইউনূস তাকে পছন্দ করেন, ওনাকে নিয়ে আসছেন, ওনাকে দিয়ে এই সমস্ত আওলা ঝাওলা কাজ করাচ্ছেন। বাট আমাদের দেশের মানুষ কি চায়? আমাদের দেশের মানুষের সঙ্গে কোনো যোগাযোগ আছে? আমাদের দেশের মানুষকে তারা তো মনে করে যে আমরা হলাম জালিয়াতির এক একজন শিল্পী, আমরা জালিয়াতির কারখানায় বসে আছি। ওনারা তো এগুলো বলেন, ওপেন বলেন। মানে এদেশের মানুষকে আপনারা আর কত অপমান করবেন, এদেশের মানুষকে আপনারা আর কত মূর্খ মনে করবেন, এবং এদেশের মানুষ যাদেরকে নির্বাচিত করে পাঠায় ভোট দিয়ে, তাদেরকে আপনারা আর কত অবমূল্যায়ন করবেন। যাদেরকে জনপ্রতিনিধি হিসেবে মানুষ ভোট দিয়ে পাঠাবে, তাদের প্রজ্ঞা, তাদের চিন্তা ভাবনা, এগুলি কি আপনারা মানে কোনো গুরুত্বই দিচ্ছেন না? তারা কি এরকম জিনিস ভাবতে পারবে না, করতে পারবে না? এটা হয় না, এটা হয় না। এভাবে আপনারা যে কাজটা করতে চাচ্ছেন সেটা আসলে এক ধরনের স্বৈরাচারী মনোভাব বলে আমার কাছে মনে হয়। এবং আমি নিশ্চিত, আমি আপনাদেরকে প্রিয় দর্শক আপনারা মাথায় রাখবেন, খুব বেশি দিন তো নাই, আর মাত্র তেরো দিন আছে নির্বাচনের। আপনারা দেখেন নির্বাচনের পরে কি হয়। নির্বাচনের আগের জিনিস আমার ধারণা আলী রিয়াজ সাহেব দেশ ত্যাগ করবেন, আমার ধারণা, আমি জানি না উনি কী করবেন। উনি ওনার যারা সহকারী টহকারী আছেন, মনির হায়দার, এরা যারা আছেন, আপনি নিশ্চিত থাকেন এই মাঝারি মানে বুদ্ধিজীবীগুলো আগেই দেশ ত্যাগ করবেন। এবং তারপরে কি হয় যেগুলো আমি বললাম আপনারা মিলাই নিন। ভাই, এই দেশে আমরা বাস করি, এই দেশের মানুষের পালসটা আমরা বুঝি, আপনারা বুঝবেন না। আর মানুষকে এত অবমূল্যায়ন করলে সেই মানুষ আপনাদের মাথায় নিয়ে নাচবে এটাও মনে করেন না।